হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন self help edu world YouTube channel. বন্ধুরা, রাজ্যের প্রশাসন জুন মাস থেকে বড় দুটি ঘোষণা করলেন। জুন মাস থেকে রাজ্যে বিরাশি লক্ষেরও বেশি রেশন কার্ড বাতিল হতে চলেছে। এই বিরাশি লক্ষ রেশন কার্ডধারীরা জুন মাস থেকে আর ফ্রিতে রেশন পাবেন না। এছাড়াও ওই রেশন কার্ড কোনো ক্ষেত্রে আর কাজে লাগাতে পারবেন না। এই বহু সংখ্যক রেশন কার্ড কী কারণে বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং এই রেশন কার্ডগুলি বাতিল রুখতে আপনার কি কি করতে হবে? রেশন কার্ড বাতিল নিয়ে রাজ্যের প্রশাসন অনেকগুলি শর্ত আরোপ করেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে কোন কোন রেশন কার্ডধারীদের রেশন কার্ড বাতিল হবে এবং রেশন কার্ড বাতিল রুখতে আপনার কি কি করতে হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমরা দেখে নেব এই ভিডিওটির মাধ্যমে। এবার রাজ্যে স্বাস্থ্যসাথীর কার্ড থাকলে রাজ্যের প্রতিটি জনসাধারণ সরাসরি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা এবং সঙ্গে বহু সুযোগ সুবিধা। এই পঁচিশ হাজার টাকা এবং বিভিন্ন সুযোগ সুবিধা কারা পাবেন এবং কারা পাবেন না এবং এই সুযোগ সুবিধা পাওয়ার জন্য আপনাদের কি কি কাগজপত্র রেডি রাখতে হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, একটু স্কিপ করবেন না। সবার প্রথমে বন্ধুরা, আপনাদের কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে এবং আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি একটি লাইক করে দেবেন আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে ভিডিওটি পুরো দেখুন। সবার প্রথমে দেখে নেব আমরা এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। জুন থেকে বিরাশি লক্ষ রেশন কার্ড বাতিল। জুন মাস থেকে একাধিক রেশন কার্ড বন্ধ করতে চলেছে রাজ্য সরকার। কিন্তু কেন এমন সিদ্ধান্ত হঠাৎ করে? হ্যাঁ বন্ধুরা, এর আগেই ঘোষণা করেছিল রেশন কার্ডের সাথে আধার কার্ড সংযুক্ত না করলে জুলাই মাসের পর থেকে রেশন কার্ড বাতিল হয়ে যাবে। একাধিক পরিবার রেশন কার্ডের মাধ্যমে প্রায় ফ্রিতে খাবার পান, কিন্তু তাদের অনেকেই এই আপডেট হয়নি। রেশন কার্ড আধার কার্ড আসার পরে তথ্য হিসাবে কিছুটা গুরুত্ব হারিয়েছে বলাই চলে। প্রধানত রেশনের খাদ্য সামগ্রী নিতেই কাজে লাগে। তবে কেন্দ্রের বেশ কিছু প্রকল্প রয়েছে যেগুলি রেশন কার্ডের মাধ্যমে দেওয়া হয়। বন্ধুরা, তবে কেন্দ্রের বেশ কিছু তথ্য থেকে জানা গেছে রেশন কার্ড গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে উঠতে চলেছে। এর আগে আধার কার্ডের সাথে প্যান কার্ড সংযুক্ত করা বাধ্যতামূলক ছিল, এখন রেশন কার্ড। সরকার চাইছে সব তথ্যকে এক সুতোয় বাঁধতে। পয়লা জুন থেকে না হলে রেশন কার্ড বাতিল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি আপনি অতি সহজে খাদ্যসাথী অ্যাপ থেকে করে নিতে পারেন। এরপর আমরা দেখে নেব রেশন কার্ড বাতিল রুখতে কি কি করবেন। খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে আধারের সাথে অ্যাক্টিভ কার্ড লিঙ্ক করার অপশন পাবেন। এরপর কার্ড ও ক্যাটাগরি নাম্বার দিতে হবে। তারপর আধার ফোন নাম্বার অথবা শুধুমাত্র আধার লিঙ্ক করার অপশন পাবেন। তারপর আধারের সঙ্গে যুক্ত করা নাম্বারটিতে ওটিপি আসবে। এরপর আর একবার সব তথ্য যাচাই করে ওটিপি দিলে লিঙ্ক হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, অফলাইনে আবেদন করতে গেলে আপনাকে পরিবারের সকলের আধার কার্ড এবং রেশন কার্ডের জেরক্স নিয়ে যেতে হবে এবং তার সাথে যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে পাসবইয়ের প্রথম পৃষ্ঠার একটি ফটো নিতে হবে। তারপর পরিবারের যে প্রধান তার একটি পাসপোর্ট সাইজের ফটো নিতে হবে এবং রেশন দোকানে জমা করে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনার ফিঙ্গারপ্রিন্ট চাওয়া হবে। সব তথ্যের কাজ সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে জানিয়ে দেওয়া হবে মেসেজের মাধ্যমে। এরপর যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি আমরা দেখে নেব।
ফ্রী রেশন পেতে এবং রেশন কার্ড চালু রাখতে নতুন কি নিয়ম চালু করা হলো? রাজ্যের ভুয়ো রেশন কার্ডধারীদের চিহ্নিত করতে প্রত্যেক রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার লিঙ্ক করাটা বাধ্যতামূলক করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি তা না করেন তাহলে আপনার রেশন কার্ডটি বাতিল হয়ে যাবে। তারপরে আমরা দেখে নেব, বৈবাহিক সূত্রে কোনো মহিলা যদি শ্বশুরবাড়ি চলে যান, তার বাপের বাড়ির ঠিকানায় যদি রেশন কার্ড থাকে তাহলে তা পরিবর্তন করতে হবে, না হলে রেশন কার্ডটি বাতিল হয়ে যেতে পারে। এরপরে আমরা দেখে নেব, তাছাড়াও এরকম বহু রেশন কার্ডধারীরা আছেন যাদের রেশন কার্ড আছে কিন্তু রেশন দোকান থেকে ফ্রিতে রেশন দ্রব্য তোলেন না বা দীর্ঘদিন ধরে রেশন তোলেন না, এই সমস্ত রেশন কার্ডগুলিকে বাতিল করে দেওয়া হবে। রাজ্য সরকারের তরফে প্রকাশিত তথ্যে জানানো হয়েছে যে এবার স্বাস্থ্যসাথীর কার্ডের আওতায় থাকা ব্যক্তিরা যে কোনো রোগের পরীক্ষার জন্য অধিক পরিমাণে অনুদান পেতে চলেছেন। এর পাশাপাশি আরও জানানো হয়েছে যে রাজ্যবাসী স্বাস্থ্যসাথীর কার্ডের আওতায় যে কোনো মেডিকেল পরীক্ষা করানোর ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা পর্যন্ত অনুদান পাবেন। তবে যে কোনো মেডিকেল টেস্টের খরচ বহন করার ক্ষেত্রে একটি শর্ত আরোপ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। হ্যাঁ বন্ধুরা, তা হলো যে ল্যাব থেকে মেডিকেল টেস্টগুলি করানো হবে সেই ল্যাবটি অবশ্যই এনএবিএইচ এর স্বীকৃত হতে হবে। এছাড়াও রাজ্যবাসীর সুবিধার দিকটি মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকারের তরফে আরও ঘোষণা করা হয়েছে যে আগামী দিনে স্বাস্থ্যসাথীর কার্ডের আওতায় কার্ডিওলজি এবং অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার টেস্ট, এছাড়াও টাইটেনিয়াম প্লেট এবং উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। ইতিপূর্বে স্বাস্থ্যসাথীর কার্ডের আওতায় থাকা ব্যক্তিদের যে কোনো মেডিকেল টেস্ট করার জন্য রাজ্য সরকারের তরফে সর্বাধিক পাঁচ হাজার টাকা অনুদান দেওয়া হতো। হ্যাঁ বন্ধুরা, এবার তা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ হাজার টাকা। আর রাজ্য সরকারের এই সিদ্ধান্তে আগামী দিনে রাজ্যবাসী যথেষ্ট সুবিধা পেতে চলেছেন বলেই মনে করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তবে এখানেই শেষ নয়, স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে আরও এক নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। ইতিপূর্বে বারংবার বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে স্বাস্থ্যসাথী প্রকল্প এবং স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেনিয়মের অভিযোগ সামনে আসছে। হ্যাঁ বন্ধুরা, আর তাতেই এই অনিয়ম বন্ধ করতে স্বাস্থ্য দপ্তরের তরফে স্টেট এবং ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স টিম গঠন করা হয়েছে। স্বাস্থ্যসাথীর কার্ডের আওতায় যে কোনো রোগীর বেসরকারি হসপিটালে চিকিৎসা হলে উক্ত হসপিটালের পক্ষ থেকে সঠিক মূল্য দাবি করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখবে এই টিমগুলি। সঠিক মূল্য দাবি করা হলে যত দ্রুত সম্ভব উক্ত হাসপাতালের খরচ মিটিয়ে দেওয়া হবে। এছাড়াও তবে কোনো ক্ষেত্রে যদি দুর্নীতির প্রমাণ মেলে তবে ওই টাকা স্বাস্থ্যসাথীর নোডাল এজেন্সিকে ফেরত দিতে হবে, তেমনটাই জানানো হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফে। এছাড়াও রাজ্য সরকারের তরফে একদিকে যেমন সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে স্বাস্থ্যসাথী প্রকল্প এবং স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একের পর এক নতুন পদক্ষেপ কার্যকর করা হচ্ছে, অন্যদিকে ঠিক তেমনইভাবে দুর্নীতি বন্ধ রুখতে যথেষ্ট কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। বন্ধুরা, বলাই বাহুল্য স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তরের এই তৎপরতা স্বাভাবিকভাবেই যথেষ্ট খুশি এনেছে পশ্চিমবঙ্গবাসীর মনে। এই সম্বন্ধে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবার প্রথমে ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।